নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে হোয়াইট চিকেন রান্না করে দেখাচ্ছি। খুব ভালো একটা রান্না। ভিডিওটি পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই।
এখানে 1 কেজি উইথ স্কিন চিকেন নিয়েছি। এটা দিয়ে আমি হোয়াইট চিকেন বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে কাজু, আমন্ড আর চার মগজ, ছোট চামচে 2 চামচ চার মগজ আর 15-20টা আমন্ড আর 12 থেকে 14টা কাজু নিয়ে নিয়েছি। সব কিছু কাজু, আমন্ড আর চার মগজটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আমার এই রান্নাটায় লাগবে। এখানে একটু বড় বড় সাইজ করে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজ, আমন্ড, কাজু, চারমগজ সব আমি একসাথে তেলের ওপরে একটু ভেজে নেব। খুব হালকা করে ভাজবো। ওভেন ধরিয়ে ওভেনের মধ্যে আমি এই extra virgin olive oil use করছি। আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন এই রান্নাটায়। তেলটা মিডিয়াম গরম হলে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব হালকা করে ফ্রাই করে নেব। 2 থেকে 3 মিনিট খুব হালকা ফ্রাই করে নিলাম পেঁয়াজটাকে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেল। পেঁয়াজের রংটা ধরার আগে এটাকে অফ করে দেবো, দিয়ে পেঁয়াজটা তুলে নিচ্ছি। বড় সাইজের 3টে পেঁয়াজ আছে এখানে। ওভেনের ফ্লেমটা অফ করে দিয়ে তারপরে পেঁয়াজটা তুলে নিলাম আমি। পেঁয়াজটা ঠিক এরকম হালকা ভাজা হবে। এবার এটা ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার অফ করে দিচ্ছি। এখানে 2.5 থেকে 3 ইঞ্চি মাপের আদা আর একটা গোটা রসুন, মিডিয়াম সাইজের একটা রসুন আর 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, ছোট সাইজের 6টা কাঁচা লঙ্কা। এইটা আমি একসাথে করে পেস্ট করে নেব। আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট হয়ে গিয়েছে। আদা রসুন বাটা মিক্সির মধ্যে আমি পেঁয়াজ, কাজু, আমন্ড এগুলো সব বেটে নিচ্ছি। চার মগজ যে ভেজে তুলে রেখেছিলাম সেইটা হালকা একটু ঠান্ডা করে নিলাম, তারপরে মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি।
এর মধ্যে একটু রোস্টেড বাদাম দিয়ে দিলাম। বাদামটা ড্রাই রোস্ট করে চোকলাটা ছাড়িয়ে সেটা দিলাম। পেঁয়াজ, কাজু, আমন্ড আর চার মগজ সব একসাথে আর রোস্টেড বাদাম সব একসাথে করে বেটে নিলাম। এখানে কিছুটা সাদা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। আপনাদের যদি সাদা গোলমরিচ না থাকে কালো গোলমরিচ দেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। সাদা গোলমরিচটা দিলে কালারটা সাদা থাকে, সেই জন্য দিয়েছি। পেঁয়াজ, কাজু, আমন্ড ভাজা যে তেলটা ছিল অলিভ অয়েলটা, ওর মধ্যে আরেকটু অলিভ অয়েল দিলাম। দিয়ে প্রথমে চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি এর মধ্যে। হাই ফ্লেমে প্রায় 3-4 মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখনও কোনো লবণ দিইনি মাংসের মধ্যে। ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে মশলার সাথে লবণটা দেব। এবার ফ্লেমটা লোতে করে দিচ্ছি। লো ফ্লেমে প্রায় আরও 5-6 মিনিট কুক করে নেবো এইভাবে। ওভেনের ফ্লেমটা লোতে দিয়ে আরও 4-5 মিনিট এটাকে কুক করে নিলাম। এটা কিন্তু পুরো অলিভ অয়েলের ওপরেই হচ্ছে। আর স্কিন থেকে কত অয়েল বেরিয়েছে দেখুন। স্কিন, চর্বি, হাড়ের ভেতর থেকে জুস সব কিছু বেরিয়ে অসাধারণ গন্ধ বেরোচ্ছে কিন্তু চিকেনটা থেকে। আদা রসুনের পেস্ট দিলাম 2 চামচ। আর এই হোয়াইট গ্রেভি যেটা তৈরি করলাম সেই গ্রেভিটা দিয়ে দিচ্ছি। বড় চামচের প্রায় 4 থেকে 5 চামচ এই হোয়াইট গ্রেভিটা দিয়ে দিতে হলো। আর মিক্সির পাত্রটা ধুয়ে এর সাথে একটু জল দিয়ে দিলাম অল্প করে। লবণ দিলাম বড় চামচের প্রায় 1.5 চামচ মতো। সাদা গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, এটা বড় চামচের একদম ভর্তি ভর্তি 1 চামচ। ফ্লেমটা কিন্তু লোতে থাকবে, কারণ কাজু দেওয়া রয়েছে এর মধ্যে। হাইতে দিলে ফ্লেমটা তাহলে কাজুটা তলায় ধরে যাবে। ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট এরকম রেখে দেবো। মাঝে একবার দুবার এসে একটু নেড়ে দিয়ে যাব। ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে।
মাঝে প্রায় 2-3 বার এসে আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে গিয়েছি, যেহেতু কাজু দেওয়া আছে। আর হাফ কাপ জল দিয়েছি আমি তখন। চিনি দিলাম ছোট চামচের 1 চামচ। চিকেন রান্নাটা প্রায় হয়ে গেছে, আরও 5 থেকে 7 মিনিট ঢাকা ছিল। ঢাকাটা খুলে দেখুন কি মোলাম একটা, কি সুন্দর টেক্সচার হয়েছে। এর মধ্যে আমি লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা বড় চামচের 1.5 চামচ দিলাম। কোয়ার্টার চামচ গরম মশলা, ছোট চামচের কোয়ার্টার চামচ, মানে খুবই পরিমাণে কম। ছোট চামচের হাফ চামচ অরিগেনো আর একটু দিলাম, প্রায় 0.75 চামচ মতো অরিগেনো দিলাম। চিলি ফ্লেক্স, যেহেতু লেবুর রস দেওয়া আছে, চিনিটা আর হাফ চামচ মতো দিয়ে দিলাম। এই সময় অবশ্যই নুন মিষ্টিটা চেক করে নেবেন আপনারা। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা আনার জন্য কাঁচা লঙ্কাগুলো ভেতরের দিকে দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ধরে যায়। অফ করে দিচ্ছি। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে তারপরে পরিবেশন করব। জিরা রাইস বা ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে ভালো লাগে। সরু চালের সুন্দর ভাতের সাথেও অসাধারণ লাগে কিন্তু এটা। আর রুটি, পরোটা, রুমালি রুটি তো কোনো জবাব নেই, দারুণ লাগবে। তাহলে ট্রাই করুন অবশ্যই এই সহজ রান্নাটা। অফ করে দিলাম, দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে ঢাকা দিয়ে রাখবো এরকম। আপনারা চাইলে এর মধ্যে ওপর থেকে ফ্রেশ ক্রিম বা যে কিনতে পাওয়া যায় ক্রিম সেটাও দিতে পারেন, বা একটু বাটার ছড়িয়ে দিতে পারেন। আমার চিকেনের স্কিনের থেকে এত বেশি অয়েল বেরিয়ে গেছে যে আমি আর এটা এক্সট্রা করে আর কোনো ক্রিম বা অয়েল ইউজ করিনি। আপনারা চাইলে এটা ওপর থেকে দিয়ে দিতে পারেন। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রাখার পরে দেখুন কি অসাধারণ হয়েছে চিকেন রান্নাটা। কতটুকু অলিভ অয়েলে রান্না করলাম, কিন্তু এতটা চিকেন প্রচুর অয়েল বেরিয়েছে।
তাহলে দেখলেন কত সহজেই হোয়াইট চিকেনটা রান্না করা যায়। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।